আমাদের সাবস্ক্রিপশন প্যাকেজের মেয়াদ লাইফটাইম এবং কেনই বা আমাদের প্যাকেজের মেয়াদ লাইফটাইম করা হয়েছে, এই বিষয়ে আমাদের একটা পরিষ্কার ব্যাখ্যা থাকা উচিত, যা জানলে আমাদের প্রতি আপনার একটা স্বচ্ছ মনোভাব তৈরি হবে। আমাদের লোগোকে খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন সেখানে স্পষ্ট করে লেখা আছে "মেক লাইফ ইজিয়ার"। এই ট্যাগলাইনটি আমাদের সার্ভিসের মূল লক্ষ্যকে প্রকাশ করে। আমরা চাই আপনার লাইফে খুবই স্পেসিফিক একটি পয়েন্টে যখন আপনি আমাদের কোনো সার্ভিস ব্যবহার করবেন, তখন সেটি যেন হয় খুবই সহজ, আরামদায়ক এবং হ্যাসেল ফ্রি। আমরা জানি ব্যবহারকারীর সবচেয়ে বড় সমস্যা হলো প্রতি বছর সার্ভিস চার্জ পেমেন্ট করার ঝামেলা, বিশেষ করে প্রাইজ বন্ডের পুরস্কার যখন পুরোপুরি ভাগ্যের ওপর নির্ভরশীল। এই অনিশ্চয়তার মাঝেও যদি আপনাকে প্রতি বছর সার্ভিস চার্জ পেমেন্ট করার ঝামেলা পোহাতে হয়, তাহলে সেটি তো আর হ্যাসেল ফ্রি অভিজ্ঞতা থাকবে না। আমরা চাই আপনি প্রতি বছর সার্ভিস চার্জ পেমেন্ট নিয়ে দুশ্চিন্তা না করে নিশ্চিন্তে আমাদের সার্ভিস ব্যবহার করুন। আপনার সুবিধার জন্যই আমরা লাইফ টাইম প্যাকেজ রেখেছি, যাতে আপনাকে বারবার সার্ভিস চার্জ পেমেন্ট নিয়ে ভাবতে না হয়। আমরা বিশ্বাস করি, একবার আপনি যদি আমাদের সার্ভিস ব্যবহার করে সন্তুষ্ট হন, তাহলে আপনি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন। আমাদের লক্ষ্য শুধু বিদ্যমান গ্রাহকদের উপর প্রতি বছর সার্ভিস চার্জের বোঝা চাপিয়ে দেওয়া নয়, বরং নতুন গ্রাহকদের আকৃষ্ট করার জন্য একটি আকর্ষণীয় এবং নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করা।